ভালো করে বসো, আমি তোমাদেরকে পড়াবো। ABCD গুলা বলো তো প্রথমে তুমি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
তুমি বলো তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A for?
Apple.
B for?
Ball.
C for?
Cat.
D for?
Dog.
E for?
Elephant.
F for?
Fish.
G for?
G for dog.
বাহ, গুড বয়। ওয়ে?
ওয়ে অজগর।
আয়ে?
I am.
হ্রস্ব ইয়ে?
হ্রস্ব ইয়ে ইঁদুর।
দীর্ঘ ইয়ে? ঈগল পাখি। হ্রস্ব উয়ে? উট। দীর্ঘ উয়ে?
ওষুধ।
বাহ, বাহ, খুব ভালো। এক আর একে কত হয়?
দুই।
দুই আর দুইয়ে কত হয়?
চার।
বাহ। একটি গাছে দুটা পাখি আছে, একটি পাখি উড়ে গেল, গাছটায় কটা পাখি আছে?
এক।
বাহ। একটা হাঁসে দুটা ডিম দেয়, আরো দুটা ডিম যদি দুটা ডিমের সঙ্গে যোগ করি কটা হবে?
চার।
বাহ, বাহ, বাহ। তোমাদের বাড়ি কোথায়?
নদিয়া।
বাহ, বাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
তুমি?
2।
বাহ, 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 বাহ। হ্যাঁ, স্নান করেছো? না করো, স্নান করবে ভালোভাবে, স্নান করে নিয়ে
করেছি।
পরিষ্কার পরিষ্কার প্যান্ট জামা পরবে, তারপর খাবার খাবে, ঠিক আছে? প্রতিদিন পড়াশোনা করবে। ঠিক আছে? হ্যাঁ, এটা মৌখিক পরীক্ষা তোমাদের হলো, লিখিত পরীক্ষা হবে কালকে, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করবে। হ্যাঁ, পড়াশোনা যদি ভালোভাবে করো তাহলে পুরস্কার পাবে, ঠিক আছে? ছুটি, তোমাদের ছুটি।
না, বসে।
ছুটি, ছুটি যাও।
ধর। পারছি না।